আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একসঙ্গে 6টি জিপ গাড়ি দেখাবো। যারা শুধু প্রাইভেট কার কিনেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি প্রাইভেট কার থেকে জিপ গাড়িতে চলে আসেন, কারণ আমাদের আজকের ভিডিওতে 1500 সিসির দুটি প্রাইভেট কার থাকবে আপনার সাধ্যের মধ্যে। এক্স করোলার দামেও আপনি পেয়ে যাবেন 1500 সিসির আপনার পছন্দের টয়োটার জিপ গাড়ি। তো আমি প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে একটি নিশান এক্সট্রেল। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন। আর আমাদের লোকেশন হচ্ছে Super Car BD 257 Tejgaon. এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে অবস্থিত। নিশান এক্সট্রেল গাড়িটি 2008-এর মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন 2009 সালে। 8-এর মডেলটি কিন্তু আপনার 13 পর্যন্ত একই শেপের হয়। আমরা সেই স্মার্ট শেপ দেখাচ্ছিলাম, এই শেপটি সবাই খুব পছন্দ করে থাকেন। এবং এই গাড়িটির সঙ্গে সবচাইতে বড় আকৃতির একটি বড় সানরুফের ব্যবহার করা হয়েছে, যেটা গাড়ির সৌন্দর্যটা অনেক বাড়িয়েছে, কারণ এটি হচ্ছে সবচাইতে হাই গ্রেডের একটি নিশান এক্সট্রেল। অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং চতুর্দিক দিয়ে নিকেলের ব্যবহার, উপরে রুফবার, স্পয়লার সব রয়েছে। একদম হাই গ্রেডের একটি সানরুফ সহ 8-এর মডেলের নিশান এক্সট্রেল, 2000 সিসি তেলে চালিত, আর রেজিস্ট্রেশন 2011 সালে। দাম চাচ্ছিলাম 17,50,000 টাকা। এরপর একটি প্রাডো গাড়ি দেখায়। এখন প্রত্যেকটা গাড়ি একটু শর্ট টাইমে দেখাবো আপনাদের। এখানকার যে গাড়িটি রয়েছে প্রাডো 2004-এর মডেলের গাড়ি, আপনি অনেক কমে পাবেন। এই গাড়ির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই, কারণ এই গাড়িটির ভিতরে রয়েছে ফুললি ফ্রেশ ইন্টেরিয়ার। আমরা দেখতে পাচ্ছি উডেন প্যানেল, সানরুফ এবং পিছনের সিটের ভিউ দেখতে পাচ্ছেন। লেদার সিট কভারগুলো একদম নতুন লাগানো। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। 4-এর মডেল 2700 সিসি তেলে চালিত একটি 7 সিটের প্রাডো দেখাচ্ছিলাম। এই চমৎকার প্রাডো গাড়িটি 4-এর মডেল, দাম হচ্ছে মাত্র 29,90,000 টাকা। তবে প্রাইস আলোচনা করা যাবে। এরপরে হুন্ডা ভেজেল গাড়ি, নন হাইব্রিড, তেলে চালিত 1500 সিসির 15 মডেলের হুন্ডা ভেজেল, রেজিস্ট্রেশন 2017 সালে, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, চার চাকাতে ডিস্ক ব্রেক। এবং এই গাড়িটির ভিতরে ভিউটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরে ফ্রেশ একদম, পুশ স্টার্টের অপশন, এই গাড়িটিতে লেদার ইন্টেরিয়ারের অপশন রয়েছে এবং গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাই। খুবই স্টাইলিশ একটি কোয়ালিটি ফুল, খুবই ভালো কন্ডিশনের হোন্ডা ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম, 15 মডেল 17 রেজিস্ট্রেশন করা। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 20,90,000 টাকা। নিসান ঝুঁকি 2011 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে, 1500 সিসি তেলের গাড়ি, পুশ স্টার্টের অপশন রয়েছে। আর এই চমৎকার নিসান ঝুঁকি গাড়িটি 12,90,000 টাকা দাম চাচ্ছি। হোন্ডা CRV model ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2004 সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে। এবং এই গাড়িটির সঙ্গে ভিতরে ফুল লেদার সিট কভার এবং সানরুফের অপশন রয়েছে। সানরুফ সহ হোন্ডা CRV গাড়ি মার্কেটে খুব কম সময় দেখা যায় এবং এটি হচ্ছে 2000 সিসির তেলে চালিত গাড়ি। আর এই চমৎকার এই গাড়িটির ফ্রন্টের ভিউটা খুবই আধুনিক এবং সানরুফ থাকার কারণে গাড়িটির চাহিদা অনেক বেশি মার্কেটে। এই গাড়িটি 4-এর মডেল 2000 সিসি তেলের গাড়ি, দাম চাচ্ছিলাম 14,90,000 টাকা। আর এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে আপনাদের সবার পছন্দের এবং সবাই খুব বেশি ফেভার করেন এই গাড়িটি। উপরে স্পয়লার রূপবাস সহ অরিজিনালি ডক্টর ইউজের অরিজিনাল তেলে চালিত ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা রাশ, 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, খুবই কোয়ালিটিফুল, লেদার ইন্টেরিয়ার সহ এসির প্যানেল টাচ এবং এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে। ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছিলেন ডাক্তার চালিত অরিজিনাল তেলের গাড়ি, খুবই ভালো condition, projection headlight, push start, তেলের গাড়ি। এই চমৎকার 6 মডেলের রাশ 10-এর রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছিলাম মাত্র 12,70,000 টাকা। তবে প্রাইস আলোচনা করে অনেকটাই কমানো যাবে। আর আমাদের সুপার কার বিডিতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন থাকে, সো আপনি যদি সরাসরি আসেন আপনার পছন্দের একটি গাড়ি খুব সহজে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ, ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।